शरणं गच्छामि धर्मं शरणं गच्छामि सङ्गं शरणं गच्छामि ीत पावनसि আমার ঘরের মায়ে থাকেন রাখোহরি হরি। দিকের পড়শি আমার আল্লা রাখা কেউ বলতো একই বৃন্দের দুটি কুসুম কেউ বলতো একই গাছের দুটি শাখা হরি মজুর ছিল কারখানাতে আল্লা রাখা খেদিরপুরের জাহাজ ঘাটে হপ্তা জাপায় মোটামুটি দিন চলে যায় দুঃখে সুখে দুজনারই সময় কাটি মাঝখানে যে আমি ওহ ভুলেই গেছি ধর্ম বা জাত কী যে আমার কেউ জানে না রাখহরি আল্লা রাখা ভেবেই মরে আমার নিরেট অবস্থাটা কেউ মানে না আল্লাহ রাখা শুধু চাচা খোদায় ডরাও হ্যাঁ আমি বলি খোদা তো নয় খিদে ডরাই এর চেয়ে বড়ো শত্রু তো আর নেই এ দেশে তার বিরুদ্ধে আমার জেহাদ জানের লড়াই রাখহরি বলে দাদা বাক্যি রাখো কষ্ট জাপাই সবই আগের জন্ম পাপে ইহকালে হরি নামের জবনা নিলে পরকালে পুটতে হবে মনস্তাপে এসে বলি তোমার হরি মাথায় থাকুন পাপের বোঝা দাও চাপিয়ে আমার ঘাড়ি তোমার মতো ভক্তজনের বইলে বোঝা এতেও যদি আমার কিছু পুণ্যি এভাবে দিন চলছিল বেশ হঠাৎ সেদিন হেস হেসিয়ে সাপের মতো গুজব ছড়ায় পীর সাহেবের মাজারে এক মরা শুয়োর গরুর সিং পড়েছে বামুন পাড়ায় ছড়িয়ে গেল দাঙ্গা দাবা নলের মতো আল্লাহ রাখা লাফিয়ে এলো সরকি হাতে রাখোহরির তেলে পাকা এক মাসের লাঠি ভাটার মতো ঘুরছে দু চোখ রাগের তাতে দুহাত ধরে বোঝাই ওদের হচ্ছে তা কি যাচিয়ে দেখো এসব খবর সত্যি না আল্লাহ রাখা বলল কাফের কাপের ম্লেচ্ছ চেঁচায় রাখো হরি আর না রক্ত গঙ্গা বইল আমার চোখের আগে জখম হয়ে জ্ঞান হারালাম পথের ধারে ততক্ষণে ওরাও দুজন পরস্পরের ভূতল এবং লাঠির মারি আর যে কত রক্তে সেদিন ভিজল জমি হিসেব তো নেই দুটোই যে লাল আর যা জানি হরি কাতরে ছিল জলের তরে আল্লা রাখা চাইছিল এক আঁচলা পানি বহু বছর লাগলো আমার ঘা শুকোতে দেহেরটা নয় মনের ঘাটাই আসল দাগা ঘরে যে যাই ইচ্ছাটাও আর ছিল না ফিরব কোথায় ঘর তো আমার আগুন লাগা তবু সেদিন চাইল কি মন গেলাম ফিরে আকাশটা নিয়ে অলস দুপুর ও সে পাড়া উঠছে ফরিং কোথাও গ্ল্যানির চিহ্ন তো নেই ইতস্তত ভাঙাবাড়ির দেওয়াল ছাড়া আমবাগানটা তেমনি আছে শীতল ছায়া গাছে কুড়িয়ে রাখা আমের ঝুড়ি টল টলে জল তাল পুকুরের পাড় ডিঙিয়ে কাদের দুটো দস্যি ছেলে ওড়াই ঘুরি হঠাৎ যেন বাজের মতো চমকে দিয়ে এক নিমেষে উদা হলো মনের ধোঁকা সুতো টানছে আল্লাহ রাখার ছেলে করিম লাঠাই গুটোয় কানাই হরির খোকা আমার ঘরের বাঁ থাকেন ডান ডানদিকের পড়শি আমার আল্লাহ রাখা কেউ বলতো এক ব্রেনে দুটি কুসুম কেউ বলতো একই গাছের দুটি শাখা